তারকার ভিড়ে কোথাও দেখা মিলল না বলিউডের তিন খানের। এমন মহোৎসবে তবে কেন ডাক পেলেন না শাহরুখ খান, আমির খান, সলমন খানরা? কী কারণে ব্রাত্য তাঁরা, সে বিষয়ে নানা মুনির নানা মত। এমনিতেই সলমন শাহরুখ আমিরের সঙ্গে মোটের উপর ভালো সম্পর্ক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যদিও আমির লাল সিংহ চড্ডা মুক্তির সময় বেশ কিছু মন্তব্য করেন, যার ফলে হিন্দু সংগঠনগুলির রোষের মুখে পড়তে হয়েছিল তাকে। যদিও আমিরের প্রাক্তন দুই স্ত্রী হিন্দু, তাই তার বাড়িতে সব পুজো পাঠের চল রয়েছে। শাহরুখ অবশ্য বরাবরই বিতর্ক থেকে দূরে। স্ত্রী গৌরী খান হিন্দু হওয়ার তার বাড়িতে সব ধর্মীয় অনুষ্ঠানই উদ্যাপন করেন। গত বছর নিজের প্রতিটি ছবি মুক্তির আগে বৈষ্ণোদেবী গিয়েছিলেন আশীর্বাদ নিতে। মেয়ে সুহানাকে নিয়ে সদ্য তিরুপতির মন্দিরে পুজো দিয়ে এসেছেন। তবু বছরের সব থেকে বড় অনুষ্ঠানেই নিমন্ত্রণ পেলেন না বাদশা। Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.